রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু আজকে আবারও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সামনে আসতে চলেছে রাধার অষ্টমী। এই রাধা অষ্টমী দিনটিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে গণ্য করা হয়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী উৎসব পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি জন্মাষ্টমীর 15 দিন পরে এই উৎসব পালিত হয়। তো চলুন বন্ধুরা, রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য জেনে নেওয়া যাক। রাধাষ্টমী ব্রত পালনের কথা বর্ণিত করে বলা হয়েছে, যে ব্যক্তি জীবনে একবারের জন্য এই মহান ব্রত পালন করেন তার কোটি জন্মাদিত ব্রহ্মা হত্যাদির মতো মহাপাপও তৎক্ষণাৎ ক্ষমা হয়ে যায়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালনে তার শতাধিক ফল লাভ হয়। পুরাণে আরও বর্ণিত রয়েছে যে কোনো পাপিষ্ঠী ব্যক্তি যদি হেল্লায় বা অশ্রদ্ধায় এই মহান ব্রত পালন করেন তাহলে তার বৈকুণ্ঠ লোকের গতি হয়। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 40তম অধ্যায়ে এমনই এক কাহিনী বর্ণিত রয়েছে। তাহলে সত্যযুগে লীলাবতী নামে এক পতিতা বাস করতেন। একদিন সকালে নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধা ঠাকুরানীর পুজো উদযাপন দেখতে পেয়ে বতীদের কাছে ওই পতিতা ছুটে গেলেন। গিয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, হে পুণ্যাত্মা সকল, তোমরা এত সাত সকালে অতি যত্ন সহকারে কোন ব্রত উদযাপন করছো? তত উত্তরে রাধাবতীগণ বলতে লাগলেন, যেহেতু ভাদ্র মাসে সীতা অষ্টমীতে শ্রীমতী রাধিকার আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই রাধা অষ্টমী ব্রত পালন করছি। এই অষ্টমী ব্রত গোঘাতজনিত পাপ, ব্রহ্ম হত্যাজনিত অথবা স্ত্রী হত্যাজনিত পাপ সহ সকল পাপই নাশ করতে সক্ষম। তাদের কাছ থেকে রাধা অষ্টমী মহিমা শ্রবণ করে সেই পতিতাও স্বেচ্ছায় ব্রত পালনের সংকল্পবদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে ব্রত পালন করলেন। পরদিন স্বপ্ন দর্শনে সেই পতিতার মৃত্যু হল। যমদূতেরা ক্রোধচিত্তে তাকে বন্ধন করে সাথে নিয়ে যমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। চক্র গদ পদ্মধারী ভগবান বিষ্ণু দূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বন্ধন ছেদন করে দিলেন এবং তাকে সঙ্গে করে রাজহংসযুক্ত দিব্য বিমানে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। এইভাবে অর্ধপতিত বৈষ্ণব কেবল মাত্র রাধাষ্টমী পালন করার ফলে সকল পাপ থেকে মুক্তি হয়ে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করলেন। যে এই রাধাষ্টমী ব্রত পালন করেন তার শতকোটি কল্পেও তার নরক হতে নিষ্কৃত নেই, তার চিরতরে নরকে পতিত হবেন। পরবর্তী জন্মে হলেও বিধবা হয়। রাধা অষ্টমীর বিশেষ মাহা। যদি রাধা অষ্টমী ব্রত পালন করে তাহলে কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়ে যায়। রাধা অষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয় একবার রাধাষ্টমী ব্রত পালন করলে। একবার রাধাষ্টমী ব্রত পালনে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালনের গঙ্গা আদি সর্বতীর্থের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায়ও রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি কুলসহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করবে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সর্বপাপ বিনষ্ট হয়। যদি কোনো মূর্খ ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন করে না তাহলে শত কোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃত পাবেন না। যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না সে কোটি কল্পে নরক বাস করে থাকে এবং কোনোভাবে পৃথিবীতে জন্ম নিলেও তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে পারে সে নিত্যকাল বৈকুণ্ঠ।